Hello friends, good morning, welcome back to my channel. তো অনেকদিন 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 পর তোমাদের সামনে আবার চলে আসলাম। তো কেমন লাগছে? এখন একটা অন্য জায়গায় আসছি আমি, সেটা তোমাদেরকে বলবো পরে। তো আশা করি তোমার তোমরা সবাই ভালো আছো, আর আমরাও ভালো, আমিও ভালো আছি। তো বলো তো এটা কোথায়? এখানে কোনোদিন তোমাদেরকে দেখাইনি, এখানে ভিডিও করিও নি কোনোদিন। তো এটা হচ্ছে আমার বাবার বাড়ি, আর আমি এসেছি পুজোতে। আমাদের বাড়িতে বাসন্তী পুজো হয়, তো সেই উপলক্ষে আমি এখানে চলে এসেছি। তো তোমাদের সঙ্গে ব্লগগুলো শেয়ার করবো এখন থেকে, ঠিক আছে? আর অনেকদিন ধরে প্রায় ভিডিও দেওয়া হয়নি, অনেক মাস হয়ে গেল। তো আবার নতুন করে নতুনভাবে চলে আসলাম নতুন বছরে। তো সবাইকে পয়লা বৈশাখের অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন রইল, শুভ নববর্ষ সবাই। তো এটা হচ্ছে আমার জেঠুর মেয়ে, এর বিয়ে হয়েছে নেপালে। তো এসছে মেয়ে, আমি, আরও সবাই আসবে। তো আমাদের বাড়িতে বাসন্তী পূজা হয় পাঁচ দিন ধরে, তো আমরা সবার আগে চলে এসেছি। এটা হচ্ছে মেয়ে হয় ওর। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা আর এনজয় করো, ঠিক আছে? তো এটা হচ্ছে আমার বাড়ি। এখানে আমি ছোট থেকে মানুষ হয়েছি, বড় হয়েছে, বিয়ে হয়েছে এখান থেকেই। তো এটা হচ্ছে আমার বাবার বাড়ি। এখানে তোমাদের আগে কখনো দেখাইনি, এই জায়গাটাতে আসিনি, আর আসছি কিন্তু ভিডিও দেখাইনি। আর আমিও ছ মাস পর আমার বাবার বাড়িতে আসলাম পুজোতে। তো এটা হচ্ছে আমার ঘর, বাবা আমাদের সবারই ঘর। আমার বাবার পাঁচ ভাই, সবারই একটা করে ঘর আছে, আর তার উপরে উপরে ঘর আছে। তো দেখো এখানে আমি রেডি হয়ে নিচ্ছি, স্নান করে টরে আসলাম, তোমরা দেখতেই পেলে। আর আমার সাজাগুজের সাজগুজের জিনিসগুলো একটু ঠিক করে নিচ্ছি। একটা এক জায়গায় রেখেছিলাম, ওটা নষ্ট হয়ে গেছে বাস্কটা, তো এখানে রেখেছি বড় একটা জায়গায়, তো ওটাই গুছিয়ে নিচ্ছি। আর এখন পুজো হবে, আজকে তো মহাষষ্ঠী। আর এখানে দেখো আমার দাদা বিছানাটা গুছিয়ে নিচ্ছে, বালিশের কভার, কোল বালিশের কভার লাগিয়ে নিচ্ছে। এখানে আমার বোন আছে, ভাই আছে, আমাদের বাড়িতে অনেক অনেক লোক আছে। তো তোমরা ধীরে ধীরে সব দেখতেই পাবে, বুঝতেই পাবে। তো ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? আর এরপর থেকে ভিডিওগুলো আসবে, যদি আমি ভিডিওতে বা উৎসাহ পাই তাহলে তো ভিডিও দিতে ইচ্ছা করে ভালো, মানে কোনো কিছু পাই না, লাইক কমেন্ট কিচ্ছু পাই না, ওই জন্য ভিডিওটাও করার ইচ্ছা থাকে না। তো এটা হচ্ছে আমার মা, আর এটা হচ্ছে আমাদের ঘর, একটাই ঘর। আর দেখো এখানে চলে আসলাম মণ্ডপে। এটা আমার ছোট কাকিমা, সেটা যেটা হচ্ছে, আর যেটা দেখো সবুজ নাইটি পরে আছে ওটা আমার ছোট মা, আর এটা আমার বড় কাকিমা, এটা আমার বড় জেঠি। তো আমাদের বাড়িতে অনেক লোক, দেখতে দেখতে গুলে যাবে। আর হচ্ছে এই আমাদের মা বাসন্তী মা। তো আমাদের বাড়িতে দুটো পুজো হয়, মা বাসন্তী পুজো আর মনসা পুজো। এমনিতে পুজোগুলো আছে, এগুলো তো হয় ছোটোখাটো হনুমান পুজো টুজো এগুলো আছে, এগুলো সব হয়, কোনো পূজা বাদ নেই, ছোটোখাটো করে সব পূজা হয়, কিন্তু বড় দুটো পুজোই হয় এভাবেই। আর এখানে সবকিছু সাজিয়ে নিচ্ছে, দেখতেই পাচ্ছ আজকে মহাষষ্ঠী, মহাষষ্ঠী পুজো হবে, তাই সবকিছু সাজিয়ে নিচ্ছে।
তো পুজো শুরু হয়ে গেছে, দেখো পুরোহিত পুজো করছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। আর দেখো আমাদের বাড়িতে ঢাক টাক সবাই নিজেরাই বাজায়, আমার কাকুর ছেলেরা আছে, আমার জেঠু আছে, আমরা নিজেরাই সব কিছু করি। আর দেখো এটা আমাদের পুরো বাড়ি, কারণ আমার বাবারা পাঁচ ভাই, আর পাঁচ ভাই এক জায়গায় থাকে, একটা ভাই আমার বাবারা একটা ভাই হচ্ছে অন্য জায়গায় বাড়ি করে আছে। আর এখানে চার ভাই, বাবারা চার ভাই আছে, কিন্তু বুঝতে পারবে না, সবাই এক জায়গায় থাকি, একসাথে থাকি, পুজো টুজো লাগলে একসাথে খাওয়া দাওয়া হয়। তো এখানে দেখো আমি চা বানাতে চলে আসলাম, কারণ কি বলতো আমার মামার মেয়েরা আসছে, মানত আছে তাই এসছে নেপাল থেকে। তো যাইবো এসছে, মামার মেয়ে এসছে, তো ওদের জন্য চা বানাতে চলে এসেছি। সবাই ব্যস্ত পুজো নিয়ে, তাই আমি চা বানা চাটা বানালাম। তো বন্ধুরা সবাইকে জানাই আবার নববর্ষ, শুভ নববর্ষ, শুভ নববর্ষ শুভেচ্ছা জানাই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর নতুন বছর সবাই ভালো কাটুক। আর একলা পয়লা বৈশাখ, তো সবাই তো পয়লা বৈশাখের জামা কাপড় পরেছো, শাড়ি পরেছো, আমিও পরেছি। এই নাইটিটা হচ্ছে আমার পয়লা বৈশাখেরই নেওয়া। তো এখন আজকে শাড়ি পরে নিই, কারণ আজকে সেভাবে কেউ আসছে না, আর কেউ থাকবে না, আমরা আমরাই থাকবো। তো সেই জন্য শাড়ি টাড়ি কিচ্ছু পরে নিই, নাইটি পরে পুজো হচ্ছে। আর কালকে থেকে শাড়ি টাড়ি সব পরতে হবে। আর দেখো আমি কার সাথে যেন কথা বলছি এখানে। আর দুধ পাউডার দিয়ে দুধ গুলে নিচ্ছি। আর সবথেকে বড় কথা, অনেকদিন অনেকদিন পর আমার মামার মেয়ের সাথে দেখা হলো, প্রায় চার চার বছর পর, এরকমই হবে, চার পাঁচ বছর পর দেখা হলো। তো একটা ছোট্ট ভাগ্নি হয়েছে, তার সঙ্গে দেখা হলো, তো খুব ভালো লাগলো। তো আমাদের এই পুজোটাতে খুব আনন্দ হয়, খুব খুব মজা হয়। তো তোমরা সব কিছু দেখতে পাবে ধীরে ধীরে। আর যদি ভিডিওটা ভালো লাগে তো বলবে, ঠিক আছে, তাহলে আরও ভিডিও দিব। তো এখানে চা বানিয়ে নিচ্ছি আমি। আর আমার আমার এই দিদির সঙ্গে অনেক দিন পর দেখা হলো, খুব ভালো লাগছে। আর জানি না কবে দেখা হবে। তো আমার এই বাড়িতেও আসা হচ্ছে, আমার ছ মাস পর আসা হলো। তো এখন আর অনেকে আসেনি, আমার আরও দিদিরা আছে, জেঠুর মেয়েরা। আমার বাবারা পাঁচ যেমন ভাই আছে, তেমন আমার জেঠুর মেয়েরা সবাই মিলে আমরা পাঁচ বোন আছি। আবার আমার দাদারা সবাই মিলে পাঁচ ভাই আছে। তো এইভাবে হয় আমাদের বড় একটা ফ্যামিলি। তো আমার দেখো এই দুষ্টু মিষ্টি ছোট্ট একটা ভাগ্নি, তো এটাকে নিয়ে খুব মজা করছি আমি। আর এই যে দেখো আমার ভাগনার, এই যে দেখো আমার দিদি, তো এই নেপালে বিয়ে হয়েছে। আর পাতলা করে যে মেয়েটাকে দেখলে ওরও নেপালে বিয়ে হয়েছে পাশাপাশি। ওটা আমার জেঠুর মেয়ে, এটা আমার মামার মেয়ে। আর এখানে দেখো পুজো শুরু হয়ে গেছে। তো এই যে আমার ঠাকুমা দেখতে পাচ্ছ তো, এটাই হচ্ছে আমাদের বাড়ির মেয়ের মাথা। এখন ঠাকুর দাদা নেই, মানে মারা গেছে। আর এই যে আমার ছোটো কাকুর ছেলে ঢাক বাজাচ্ছে, এটা বড় কাকুর ছেলে ঢাক বাজাচ্ছে, আর সবাই এরা মণ্ডপে পুজো দিচ্ছে। তো দেখো এই যে আমাদের বাড়ির মন্দির।
এই যে আমার মেজো জেঠি, মানে আমার মায়ের আগে জেঠি আছে। তো দেখো আস্তে আস্তে আমি তোমাদের সবাই সাথে পরিচয় করে দিচ্ছি, আর এইভাবেই পরিচয় করাতে হবে, কারণ সবাইকে ডেকে এনে লাইন লাইন করে তো পরিচয় করা যায় না, যেহেতু পূজা বাড়িতে সবাই সবার কাজে ব্যস্ত, তাই না? তো আমি এইভাবে এইভাবে পরিচয় করিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে আমার জেঠুর মেয়ে যা আছে তার মেয়ে, আমার ভাগ্নি হবে। আর একটা আছে, ও আসেনি, এর মাও আসেনি। তো কালকে এরা সবাই আসবে, আমার বড় দিদি, আমার দিদি, মেজো দিদি, তো এরা সবাই আসবে। তো আমাদের বাড়িতে অনেক অনেক লোক, আর পূজাতেও অনেক লোক হয়, তো বুঝতেই পারছো আমার ভরা গোষ্ঠী, ভরা ফ্যামিলি আমার। তো আমাদের মায়ের মন্দিরটা দেখে কেমন লাগছে, এখনও সেভাবে সাজানো হয়নি। আর এই যে আমার কাকুর মেয়ে দেখে, এই আমার বোন হয়, মানে এ আর আমি একজুটি, একজুটি বলতে সে আমার থেকে অনেক ছোট, কিন্তু আমি মোটা হয়ে মোটা হয়ে গেছে। আর দেখো এখানে পুজো টুজো হয়ে গেছে, আর এখানে সবজি কাটতে বসছে, কারণ পুজো না হলে তো রান্না করা যাবে না। তো এখন সবাই মিলে রান্না হবে, তারপর খাওয়া হবে। তো আমিও সবজিটা কাটতে বসলাম জেঠির সঙ্গে। তো তারপরে আমি উঠে গেছিলাম, ডাকছি ফোন আসছিলো, তারপর জন্য উঠে গেছিলাম। এখন কাকিমা বসলো সবজি কাটতে। আর কিছু সাংবাদিক এসেছে আমাদের বাড়িতে, যেহেতু পূজা, এই প্রত্যেক বছর সাংবাদিক আসে। আর দেখো রান্না বান্না হয়ে গেছে, আমার খেতে বসে গেছি। তো রান্না হচ্ছে সব দিয়ে একটা ঘন্ট, আর পাঁপড় ভাজা আর ডাল, এটাই হচ্ছে রান্না আজকে। পাঁচ দিন পাঁচ দিন আগে থেকে আমাদের নিরামিষ খেতে হয়, এবং সেভাবে নিরামিষ পাঁচ দিন ভরা চলবে। দশমীর দিন এখন দেখো সবাই মিলে খেতে বসে গেছে, আমিও খেয়ে নিয়েছিলাম। তো শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন সন্ধ্যা হয়ে গেছে। আর দেখো আমি একটু হালকা করে হালকা পাতলা সেজে নিয়েছি, যেহেতু আজকে কেউ আসবে না সেই জন্য আর নাইটিটা চেঞ্জ করলাম না, এটাই পরে থাকলাম। আর এই দেখো সন্ধ্যা আরতি হচ্ছে। আর আজকে এবার প্যান্ডেলটা খুব উঁচু করে করেছে, তার জন্য তোমাদেরকে দেখালাম, আর খুব ভালো লাগছে, তাই না? আর কি বলতো বন্ধুরা, আমি কিন্তু এর আগের বছর পুজোর সময় ছিলাম না, তার আগের বছর ছিলাম, তো তার জন্য ভিডিওটা করতে পারিনি আর তোমাদেরকে দেখাতে পারিনি। এবার আছি, তার জন্য ভিডিওটা করলাম। তো তো কেমন লাগছে বলবে, ঠিক আছে? আর আমি কিন্তু সন্ধ্যা আরতি যে হচ্ছে এই সে এখনই ভিডিওটা শেষ করে ফেলবো, তোমরা আরতিটা দেখতে থাকো, লাস্টে একটু আর কেমন লাগছে বলবে। আবার একটা নতুন ভিডিওর সঙ্গে আসবো, ঠিক আছে? তুমি।